শিল্পে নারীর নগ্নতা সৌন্দর্য নাকি অশ্লীলতা, এই বিষয়ে অভিনব প্রয়াস শিল্পী সুরথ চক্রবর্তী ও মডেল শর্মিষ্ঠা রায়চৌধুরীর।
কথা চিন্তা করো, ক্যামেরা থেকে তুমি 100 গুণ বেশি দেখবে। ছবি তো মানে ইনাফ জার্নি করে। তাহলে তুমি কোনটাকে প্রায়োরিটি দিচ্ছ? একে দিচ্ছ না একে দিচ্ছ? পাহাড়কে দিচ্ছ? তো পাহাড়টা তোমাকে স্পষ্ট করে দিতে পারে।
এখন সনাতন দিনটা বোঝাচ্ছে।
তাহলে এখানে জ্বালাটাই প্রায়োরিটি না, এ থাক আচ্ছা করে অফ করে দাও। তুমি এখান থেকে লাইটটা ফেলবে পরে তোমার যদি বাইরের লাইটটা একটা মানবীর গায়ে ঢোকে বা মানুষের গায়ে ঢোকে, তো এখান থেকে ধরে একে অফ করতে হবে, তো লো বেটার। যেই তুমি একে অফ করবে তখন এই লাইটটা প্রায়োরিটি পাবে এখান থেকে এই হবে। তাহলে একটুখানি গালের মধ্যে পড়লো কি পড়লো না, হ্যাঁ, একটু অফ করে আস্তে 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 একটু অফ।
শিল্পে নগ্ন নারীদেহের প্রয়োগ সৌন্দর্যের প্রতীক নাকি অশ্লীলতার নামান্তর, এই বিষয়ে বহু যুগ ধরে নানা মুনি নানা মত প্রকাশ করে এসেছেন। কিন্তু সম্প্রতি ২৮শে মার্চ থেকে ৩০শে মার্চ পর্যন্ত কলকাতার আইসিসিআরে বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল চিত্র প্রদর্শনী শেডস অফ নুড 2।
আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি আইসিসিআর। আমাদের সঙ্গে আছে ডক্টর সুরথ চক্রবর্তী। আজ ওনার presentation the Shades of Nudes 2, এই নিয়ে উনি একটা কাজ করেছেন এবং এটা পৃথিবীতে নাকি প্রথম। তো ওনার সম্বন্ধে বা ওনার সঙ্গে ওনার মুখ থেকে একটু শুনে নিই পুরো জিনিসটা।
আমাদের এই চিন্তাভাবনা 2024 সালে আমরা বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের পক্ষ থেকে 2012 সাল থেকে বিভিন্ন ধরনের এক্সিবিশন করেছি। শ্রীকৃষ্ণের উপর সারা পৃথিবীতে আমরা এক্সিবিশন করেছিলাম। 2024 থেকে আমাদের এক্সিবিশনের সাবজেক্ট হচ্ছে দি শেডস অফ নুড। কারণ হচ্ছে যে নুডিটি নিয়ে সমাজে কিছু ট্যাবু রয়েছে যে এই শিল্পটা ভারতবর্ষের প্রাচীন মন্দির ব্যর্থ থেকে সমস্ত জায়গাতে এই নুড শিল্পই ছিল। মন্দির মানে দেখবেন অজন্তা, ইলোরা, খাজুরাহো, কোণার্ক, পুরীর মন্দির, সব জায়গাতেই এই নুডিটি রয়েছে। বৈদেশিক শাসনে এমন একটা পরিবেশ আমাদের তৈরি হয়েছিল যে পুরীর মন্দিরে যে মৈথুন চিত্রগুলো আছে সেগুলোকে কালো রং করে দেওয়া হয়েছে, বহু মূর্তি নষ্ট করে দেওয়া হয়েছে। সেই শিল্পের সামাজিক ট্যাবুতে আস্তে আস্তে ধ্বংসের দিকে। ভারতীয় মানে শিল্পীরা এই রিয়েলিস্টিক কাজ থেকে বেরিয়ে গিয়ে ক্রিয়েটিভ অ্যাবস্ট্রাক্টের দিকে ঝুঁকছে, তার কারণ তারা নুড স্টাডি কোথাও করতে পারছে না। এই ট্যাবু থেকে বেরিয়ে প্রথম আমরা নুডের ওপর একটা এক্সিবিশন করলাম, দি শেডস অফ নুড, যেটা সারা পৃথিবীতে সাড়া পড়েছে। আমাদের এই এক্সিবিশন ভারতের বিভিন্ন জায়গায় হয়েছে এবং বিদেশে হয়েছে। এবারও আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হবে এবং বেশ কয়েকটি কান্ট্রিতেও হবে।
এর সঙ্গে যে আছে, মানে যাকে নিয়ে নেপথ্যে যিনি আছে তাকে একটুখানি আনা হোক।
হ্যাঁ, আমাদের নেপথ্যে আছে আমাদের শর্মিষ্ঠা রায়চৌধুরী, ও আমাদের বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের ব্র্যান্ড অ্যাম্বাসাডার। ওর সাহসিকতা না থাকলে আমরা কোনোদিন এই জায়গায় আসতে পারতাম না। আমাদের শিল্পীরা যতজন শিল্পী, ভারতবর্ষের 50 জন লিজেন্ড আর্টিস্টরা আমাদের এখানে আছে এবং জুনিয়র কিছু আর্টিস্ট আছে, কিন্তু তারা প্রত্যেকে ওকে দেবীর রূপ দিয়েছে।
তার দু একজনের নাম যদি বলেন।
আমাদের মধ্যে সনাতন দিন্দা আছে, সনাতন দিন্দা এসছেন এখন, রামকুমার মান্না আছেন, গোপাল নস্কর আছেন, রাজীব দেবনাথ আছেন, শঙ্কর হালদার আছেন, এই স্কাল্পচারটা দেখছেন লাইফ সাইজ স্কাল্পচার কৌশিক পালের আছে, সুব্রত ঘোষ আছেন, এরকম দিকপাল আর্টিস্ট 50 জন দিকপাল আর্টিস্ট, সবার নাম বলা যাবে না। অনেক প্রফেসর আছেন, অনেক ইউনিভার্সিটি প্রফেসর রয়েছেন, হেড অফ the department রয়েছেন, সাহিত্য জগতের প্রত্যেক মানুষ আছেন। এই মুহূর্তে শোভাবাজার রাজবাড়ির অষ্টম পুরুষ কমলকৃষ্ণদের অষ্টম পুরুষ এসছেন এবং কলকাতার সমস্ত রাজবাড়ি আছেন। কালকে সাহিত্য পরিষদ থেকে এসেছিলেন এবং সাহিত্যিকরা, কবিরা সমস্ত মিলেমিশে এই এক্সিবিশন আজকে ভারতের হয়তো শ্রেষ্ঠ এক্সিবিশন।
উক্ত অনুষ্ঠানে হিন্দু মহাসভা রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীকে প্রধান অতিথি ও মুখ্য উপদেষ্টা হিসেবে সম্মানিত করার ফলে এই চিরাচরিত বিতর্ক আরেকবার আলোচনার কেন্দ্রবিন্দুতে। কেউ কেউ বলছেন এ যেন উলট পুরাণ, কারণ ভারতের অন্যতম প্রাচীন এই রাজনৈতিক দলটি বরাবরই হিন্দুত্ব, জাতীয়তাবাদ, সাবেকি সংস্কৃতি এবং সনাতনী আদর্শের প্রতি অত্যন্ত রক্ষণশীল। দেশের বিভিন্ন স্থানে যেখানে সনাতনী জাতীয়তাবাদী আদর্শ ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে মনে করেন, সেখানেই হিন্দু মহাসভার সমর্থকরা তীব্র প্রতিবাদী আন্দোলনে নেমে পড়েন। এহেন হিন্দু মহাসভা পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী অনুষ্ঠানের প্রধান অতিথি ও মুখ্য উপদেষ্টা হতে রাজি হওয়ায় হিন্দু মহাসভার নীতিগত অবস্থানের কি কোনো পরিবর্তন ঘটেছে? এই প্রশ্নের উত্তরে চন্দ্রচূড়বাবু বলেন, বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের এই উদ্যোগকে স্বাগত জানানোর পাশাপাশি আমরা মূল উদ্যোক্তা শিল্পী সুরথ চক্রবর্তী এবং মডেল শর্মিষ্ঠা রায়চৌধুরীকে হিন্দু মহাসভার সাম্মানিক সদস্যতা প্রদান করেছি। যে দেশের শিল্প, স্থাপত্য, ভাস্কর্য এবং আধ্যাত্মিকতার সাথে অজন্তা, ইলোরা, খাজুরাহ বা কোনারকের সূর্য মন্দিরের স্থাপত্য ভাস্কর্য সম্পৃক্ত, সেই দেশে বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের এই উদ্যোগ বিশেষ অবাক হওয়ার মতো কিছু নয়। নারীদেহ সৌন্দর্যের প্রতীক, তাই উদার মানসিকতার যে শিল্পী তার শিল্পের মাধ্যমে নগ্ন নারীকে দেবীরূপে ফুটিয়ে তুলেছেন, বুঝতে হবে সেই শিল্পী প্রতিটি নারীকে সম্মান ও শ্রদ্ধা করতে জানেন। একই কথা বলেন বিশিষ্ট শিল্পী সনাতন দিন্দা। আর যে সমাজ নারীদেহকে লজ্জার আসবাব মনে করে, তারা আসলে নারীকে হাতের মুঠোয় রাখতে বা পদদলিত করতে চায়, কারণ তারা নারীর ক্ষমতায়নকে ভয় পায়। মুঘল যুগে বেশ কিছু ক্ষেত্রে সমাজে নারীদের স্বাধীনতা খর্ব করা হয়েছিল এবং সত্যি বলতে পর্দা প্রথা কখনোই ভারতীয় সমাজ ও সংস্কৃতির অংশ নয়।
একজন মডেল তার উদ্যোগ নিয়ে তাকে উপস্থাপনা করে কাজ হয়নি এইভাবে, সেটা তো বিরল, মানে আমি কোনোদিনও দেখিনি।
সেটা প্রথম।
আজকে হ্যাঁ এখানে রয়েছে, ওর অত বড় সাহস, তার সঙ্গে সুরথদা রয়েছেন, এখানে কৌশিক রয়েছে, ওর সঙ্গে দীর্ঘদিন ধরে আমার কথাবার্তাও হয় বিভিন্ন রকমভাবে, রাতেরবেলা ঝগড়াই হয় রীতিমতো সব কিছু নিয়ে।
মানে মানুষের মতবাদ পরিবর্তন করা। আমরা তো দেখুন, আমরা কেউ মানে সমাজ সংস্কারক নই, আমরা সমাজ বদলাতে পারবো না।
আচ্ছা,
কিন্তু সমাজ বদলাতে গেলে পরে যেসব জিনিসগুলো, উপকরণগুলো দরকার, সেটা আমরা রাষ্ট্রনেতাদের মাথার মধ্যে পুট করব। আসলে নিউড বা নুডিটি অচ্ছুত কিছু নয়। হ্যাঁ, আমরা জন্মে থেকে মাকে দেখছি, মায়ের পেট থেকে জন্মাচ্ছি, আর আমাদের ইতিহাস খাজুরাহ, কোনারক টেম্পল বা আমাদের টেম্পল কালচারে বা আমাদের মিনিয়েচার পেন্টিংয়ে যেভাবে নোট নিয়ে কথা বলা আছে বা ছবি আঁকা আছে বা এখনও চর্চা করা হচ্ছে তারা পৃথিবী জুড়ে, তো এখানে আমরা ওই মানে কূপমণ্ডক হয়ে বসে রয়েছি। তখন মনে হচ্ছে আমরা নতুন কিছু করছি, নতুন কিছু করছি না, আমরা আসলে উন্মোচন করছি। ঢাকা ছিল সেটাকে উন্মোচিত করছি। এবং আমি বারবার ধরে বলছি যে একটু হলিহুড দিয়ে, মানে পবিত্র আবরণ দিয়ে দেখা, তাহলেই হয়তো এতগুলো অভয়াকাণ্ড নির্ভয়াকাণ্ড আর হয় না, রাস্তাঘাটে রেপ হয় না।
ঠিক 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 ঠিক।
কারণ আমরা তো মাকে যখন জন্মেছি, মাকে তো আমরা শাড়ি পরা অবস্থা দেখিনি, বা আমাদের বাড়িতে আমার পরিজনরা যারা থাকে তাদেরকে তো আমরা ওইভাবে ভাবিনি। তাহলে অন্যের মহিলাকে বা অন্যের পুরুষকে আমরা এইভাবে দেখবো কেন? সেখান থেকে যদি আমরা ছবির প্রসঙ্গ তুলি, পেন্টিং, ফটোগ্রাফি, কালচারের কথা তুলি, তাহলে সে প্রশ্ন আসতেই পারে না। এবং আমরা যারা আর্ট কলেজ থেকে পাস আউট, তাদের তো নিউড স্টাডি করতেই হয়েছে। আর এটা তো শিল্পের ইতিহাসের নিয়ম একটা। কিন্তু ভারতবর্ষ এতটাই মানে এগিয়ে যাওয়া দেশ, যেখানে আমরা আমাদের 100-1000 বছর আগেও যে স্কাল্পচার বা পেন্টিং দেখি, সেখানে অনেক বেশি মিনিমালিজম, অনেক বেশি মানে লোভ সম্বরণ করে অনেক কাজ হয়েছে।
হুম,
আমরা বরঞ্চ এখন অনেক বেশি লালায়িত হয়ে যাচ্ছি, লোভটা সংবরণ করতে পারছি না।
ঠিক।
সেই লোভই এখন আমাদের কারণ হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, সেটা আমি বলবো না কিসের কারণ হয়ে দাঁড়িয়েছে। আসলে আমরা হয়তো মানে ভাবতে শিখতে ভুলে গেছি বা দেখতে ভুলে গেছি। আর দেখার মধ্যেও যে একটা পবিত্র আবরণ দিয়ে দেখতে হয়, মানসিকতার পরিবর্তন করতে হয়, সেটা করতে হয়।
মানসিকতার পরিবর্তন হতে।
চন্দ্রচূড়বাবু বলেন, আগামী দিনে খুব তাড়াতাড়ি আমরা আমাদের মুখপত্র স্বস্তিক নিউজ চ্যানেলের মাধ্যমে এই বিষয়ে একটি অভিনব বিতর্ক সভার আয়োজন করতে চলেছি, যার মাধ্যমে প্রতিষ্ঠিত হবে বর্তমান সমাজ শিল্পে নগ্ন নারীদের উপস্থিতিকে ঠিক কী চোখে দেখে। শিল্পীর স্বাধীনতাকে সম্মান দিয়ে আমরা কারোর উপর কোনো সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি চাপিয়ে দেওয়ার ক্ষেত্রে পক্ষপাতী নই। আমরা চাই বর্তমান সমাজের প্রতিনিধিরা নিজেদের বাক স্বাধীনতার মাধ্যমে যুক্তিনিষ্ঠ আলোচনার দ্বারা ঠিক করুক আগামী দিনে ভারতের সমাজ ও সংস্কৃতি কোন পথের দিশারি হবে।